নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব একদম নতুন স্বাদের নিরামিষ সয়াবিনের দুর্দান্ত রেসিপি, যেটা বানানো একদমই সহজ। সাধারণ কিছু ঘরোয়া মশলায় এটা বানিয়ে নিতে পারেন আর খেতেও হয় অসাধারণ। নিরামিষ সয়াবিন তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে রান্নাটা করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা আপনারা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো সয়াবিনটা নিয়ে নেবেন, যে কোনো প্যাকেট কিংবা লুজ। তো প্রথমেই আমি সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিলে সয়াবিনটা একটু নরম হয় আর খেতে ভালো লাগে। তবে আপনাদের হাতে টাইম থাকলে সেক্ষেত্রে আপনারা সয়াবিনটা গরম জলে ভিজিয়েও রাখতে পারেন। তো আমি একটু 1 মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে নিলাম। সয়াবিনটা নামানোর পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলাম। এবার সয়াবিনের মধ্যে যে জলটা রয়েছে সেটা হাত দিয়ে চিপে ফেলে দেব। তো সম্পূর্ণ সয়াবিনটাই কিন্তু হাত দিয়ে চেপে জলটা ফেলে দিচ্ছি। তো দেখুন, আমি সয়াবিনের জলটা ফেলে দিয়ে নিয়ে আসলাম। তো সয়াবিনটা সেদ্ধ করার ফলে কতটা নরম হয়ে গেছে। এবার এটা পাশে রেখে দিয়ে এখানে নিয়েছি 3টে আলু, আর আলু তিনটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু খুব একটা ছোট করিনি, মিডিয়াম করে কেটে নিয়েছি। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে নিয়ে নিলাম 1 চামচ চাল। এটা হলো প্রতিদিন যে চালের ভাতটা আমরা খাই সেই 1 চামচ চাল নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে এলাচ আর দারচিনি। গরম মশলা, তেজপাতা আর চালটাকে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এবার এই সমস্ত কিছু একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন যাতে চালটা পুড়ে না যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে থাক। অপরদিকে ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেলেই প্রথমেই আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আলুটাকে একটু ঢেকে ঢেকে ভাজবো। এতে করে তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর আলুটা কিন্তু ভাজাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিলাম।
আলুটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। এবার এই সয়াবিনটা ভাজা হতে হতে এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য শিলপাটার মধ্যে নিয়ে নিলাম একটু আদা আর নিয়ে নিলাম কাঁচা পাকা লঙ্কা, সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটাও নিতে পারেন, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো দেখুন আদা আর লঙ্কাটাকে খুব ভালো করে বেটে নিলাম। তবে আমি কিন্তু এই মশলাটা শিলেই বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। তো মশলাটা বেটে তুলে নিলাম। অপরদিকে দেখুন মশলাটা বাটতে বাটতে সয়াবিনগুলোও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটু সয়াবিনটা একটু বেশি করেই ভেজেছি, তবে আপনারা চাইলে কিন্তু সয়াবিনটা আরেকটু কম করেও ভাজতে পারেন। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সয়াবিনগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 2 চামচ সর্ষের তেল। ফোড়নেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা আর লঙ্কা। সামান্য একটু জল দিয়ে তারপর মশলাটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাটাকে গ্যাসের আঁচটা কম করে দিয়ে তারপর কষিয়ে নেব। তো মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে মশলার সাথে 2 মিনিট একটু নেড়েচেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। এবার আলু আর সয়াবিনটা দিয়ে মশলার সাথে আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তাই সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা পুড়ে যাবে না আর কষানোটাও কিন্তু ভালো হবে। একটু একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কষানোটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, কারণ আগেই আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আলুটাও ভেজে নিয়েছিলাম, সয়াবিনটাও ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি কিন্তু জলটা একটু বেশিই দিলাম, এটা নামানোর পরে ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটা একটু ফুটতে থাক, ততক্ষণে অপরদিকে আমি ওই শিলপাটার মধ্যেই নিয়ে নিচ্ছি যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা। তো এই মশলাটা কিন্তু আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। তো সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে আমি একদম মিহি করে বেটে নেব। নিরামিষ সয়াবিন তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কখনও এই মশলা দিয়ে রান্না করে খেয়েছেন কিনা কমেন্টে লিখে জানাবেন। আর না খেয়ে থাকলে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন মশলাটা একদম মিহি করে বেটে তুলে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে পাতলা করে গুলে নিচ্ছি। এই মশলাটা যদি পাতলা করে না গোলানো হয় তাহলে কিন্তু ঝোলের মধ্যে জমাট বেঁধেই থাকবে, কারণ এখানে আমি চাল বাটা দিয়েছি, তার জন্য এই মশলাটাকে কিন্তু অবশ্যই একটু পাতলা করে গুলে তারপরে দেবেন। তো দেখুন মশলাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা দেখে বুঝতেই পারছেন ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। আর এই চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, যে কোনো নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে খুন্তি দিয়ে কয়েকটা আলু চেপে চেপে ভেঙে দিচ্ছি। এতে করে তরকারিটাও একটু ঘন হয়ে যাবে, এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো হবে। তো আলুগুলো একটু চেপে চেপে ভেঙে দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখানে কিন্তু আমি আর কোনো মশলা দেব না। নামানোর আগে 1 চামচ ঘি অবশ্যই দেবেন, তবে যারা রান্নায় ঘি খেতে অপছন্দ করেন তারা কিন্তু নাও দিতে পারেন। তো ঘিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণই টেস্টি হয়। তো এটা কিন্তু আমি দুপুরবেলা ভাতের সঙ্গে খেয়েছিলাম, আপনারা কিন্তু রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারাও একবার বানিয়ে খান, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।